সত্যের সন্ধানে নির্ভীক P News T V.
वो दिन कब आएगी, वो रात कब आएगा।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনাদেরকে পি নিউজ টিভির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবার জন্য বসেছি। সম্প্রতি আমরা দেখতে পেয়েছি একজন জৈনক বক্তা তার বক্তব্যে শানে রিসালতের উপর আঘাত করতে গিয়ে নারে রিসালত নামে যে স্লোগান দেয়া হয় সেই স্লোগানের বিরুদ্ধে তিনি কটু কথা বলেছেন। তিনি বলেছেন, নারে রিসালত নামে কোনো স্লোগান হয় না, আল্লাহ ছাড়া কারো নামে স্লোগান দেয়া যায় না, এটা একটা ফালতু স্লোগান। তিনি আরও বলেছেন, কোনো নবীর নামে স্লোগান হতে পারে না। এই বক্তব্যটি বাংলাদেশের মানুষের হৃদয়ে আঘাত করেছে, আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। এ বিষয়ে আমরা আজকে আলোচনা করবার জন্য বিজ্ঞ আলোচক বৃন্দকে আহ্বান করেছি। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, এ বিষয়ে কথা বলবার জন্য আজকে পি নিউজ টিভি স্টুডিওতে উপস্থিত আছেন বিশিষ্ট লেখক গবেষক, প্রখ্যাত হাদিস বিশারদ, প্রখ্যাত আলেম দ্বীন হযরতুল হাজ আল্লামা কাজী মোহাম্মদ মঈনুদ্দিন আশরাফী সাহেব মুদ্দাজিল্লাহুল আলী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমাদের সাথে আরও রয়েছেন বিশিষ্ট লেখক গবেষক জনাব আলহাজ মোহাম্মদ এডভোকেট মোছাহেব উদ্দিন বখতিয়ার সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আমরা জানি আমরা যারা ইমানদার মুসলমান, আমাদের ইসলামের যে মূল ভিত্তি, সেই ভিত্তি হলো ইমানের উপর। আমাদের কালমা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাওহীদ এবং রিসালাতের সমন্বয়ে আমাদের ঈমান এবং আমাদের নামাজ, আমাদের আজান, আমাদের ইকামত, সর্বত্র যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাওহীদের ঘোষণা এসেছে সেখানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার রিসালতের কথাও এসেছে। মূলত রিসালতের মধ্য দিয়েই তাওহীদের বহিঃপ্রকাশ ঘটেছে। কিন্তু এই জাতীয় বক্তব্যগুলো যখন সমাজে ছড়িয়ে দেওয়া হয় তখন রিসালতের উপর মানুষের অনাস্থা, রিসালতের প্রতি মানুষের তিরস্কার, রিসালতের প্রতি মানুষের এক ধরনের শত্রুতা তৈরি হয়ে যায়। ফলে আমরা মনে করছি এই বিষয়টি সম্পর্কে বিশদ আলোচনার প্রয়োজন হয়েছে এবং সমাজে যে বিভ্রান্তি তৈরি হয়েছে সেই বিভ্রান্তি দূরীকরণে বিজ্ঞ আলেমদের বক্তব্য এবং সাধারণ জনতার মতামত কি হতে পারে সেই বিষয়ে আজকে আমাদের এই অনুষ্ঠানটি আমরা সাজিয়েছি। চলুন আমরা দেখি জনৈক বক্তা তার বক্তব্যে কি বলেছে।
ব্যক্তির নামে কোনো স্লোগান হবে না, একজনের নামে স্লোগান। কার নামে? আরো জোরে বলেন। আমাদের দেশের কিছু লোক ইমোশনাল, ওনা বলে নারায়ে রেসালা ইয়া রাসূলুল্লাহ, পাইছো কোত্থেকে এই সমস্ত ফালতু জিনিস? কোন নবীর নামে স্লোগান হবে না, এক আল্লাহর নামে স্লোগান হবে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার।
সুপ্রিয় দর্শক শ্রোতা, বক্তার বক্তব্য শুনলাম। এবার আসুন এ বিষয়ে সাধারণ মানুষের প্রতিক্রিয়া কি তা একটু শুনে নেই।
নারে রিসালাত, এটাকে ছাড়া ইসলাম হবে না। নারে রিসালাত যারা বিশ্বাস করে না তারা মূলত হচ্ছে আগের যুগের ইহুদি নাসারার মতো কাফের। তারা মূলত নারে রিসালাতকে তুলে দিতে চাচ্ছে মানুষ থেকে ইসলামকে সরিয়ে দেওয়ার জন্য। তারা হচ্ছে মূলত ইহুদি নাসারা প্রতিষ্ঠা করার জন্য। নারে রিসালাত না থাকলে কলমা হবে না, নারে রিসালাত না থাকলে নামাজও হবে না। যেখানে নামাজের মধ্যে নবীর সালাম ছাড়া নামাজ হয় না, আজানের মধ্যে নবীর নাম ছাড়া আজান হয় না, সেখানে আপনি কিভাবে ইসলাম চিন্তা করতেছেন?
যে রিসালাতের স্লোগানকে ফালতু বলছে উনি নিজেই ফালতু এবং পাশাপাশি উনি কোনোদিন মুসলমান হতে পারে না।
আমাদের নবীর স্লোগান ছাড়া কোনো কথা নাই। হ্যাঁ, আমাদের ইসলাম ইসলাম বিরোধী যে কথা বলবে তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে, এবং কি সে ইসলামের বিরুদ্ধে কাজ করলে সে কাফের হিসেবে গণ্য হইব।
তৌহিদ, রিসালাত দুটোটার সমন্বয়ে ইসলাম, একটাও বাদ গেলে পরিপূর্ণ ইসলাম হয় না।
নারায়ে রিসালাত যদি ফালতু স্লোগান হয় তাইলে কালমাও ফালতু হয়ে যাবে, আজানও ফালতু হয়ে যাবে, একামতও ফালতু হয়ে যাবে। কারণ হচ্ছে নারায়ে রিসালাত আজানের ভিতর আছে, একামতের ভিতর আছে, কালমার ভিতর আছে। নারায়ে রিসালাত ছাড়া ইসলাম হয় না।
এই রিসালতকে ফালতু স্লোগান বলে, তারা হচ্ছে কুস্তাকে রসুল। আল্লাহ তালার যেখানে যেখানে আমরা আল্লাহর নাম দেখতে পাই, সাথে সাথে কলমার মধ্যেও আমরা সঙ্গে সঙ্গে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামও দেখতে পাই। আরশে আজিমও আল্লাহ তালার নামের পাশে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মোবারক লিখিত। স্বয়ং আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়ারাফানা লাকা যিকরাক। এই আয়াতেরও বিভিন্ন জায়গায় এখানে রসুলের স্লোগান, এখানে আল্লাহ তাআলা রসুলের শানকে বুলন্দ করেছেন। সুতরাং যারা রসুলের শানকে কমাতে চায়, হ্রাস করতে চায়, তারা নিঃসন্দেহে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুশ্মন হিসেবে বিবেচিত হবে।
আপনারা শুনতে পেয়েছেন সাধারণ মানুষ এ বিষয়ে কি প্রতিক্রিয়া জানিয়েছে। এবার আসুন আমরা আজকে স্টুডিওতে উপস্থিত আমাদের বিজ্ঞ আলোচক বৃন্দের কাছ থেকে এ বিষয়ে কিছু আলোচনা শুনি। প্রথমেই আমরা যাব আজকের অনুষ্ঠানের অন্যতম আলোচক বিশিষ্ট হাদিস বিশারদ লেখক গবেষক আল্লামা কাজী মুহাম্মদ মুঈন উদ্দীন আশরাফী সাহেব মুদ্দাজিল্লাহুল আলীর কাছে। হুজুরের কাছে আমার প্রশ্ন হচ্ছে, রিসালতের মাধ্যমে তৌহিদের প্রকাশ ঘটেছে, রিসালত বাদ দিলে ইসলামের কোনো অস্তিত্বই থাকে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওয়াহদানিয়তের প্রকাশ রিসালাতের মাধ্যমে যেহেতু হয়েছে এবং সেটি বিশ্বাস করে ইমানদার মুসলমান কিন্তু ঈমান গ্রহণ করেছে এবং মুসলমান হয়েছে। এ পর্যায়ে রিসালাতকে তিরস্কারের মধ্য দিয়ে আমাদের যে ঈমান, আমাদের যে আজান, যেখানে ইমানে রিসালাত রয়েছে, আজানে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইকামতে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এবং আমাদের সব কিছুতে রিসালত ওতপ্রোতভাবে অবিচ্ছেদ্যভাবে সম্পৃক্ত। যদি এই বক্তব্যগুলো সমাজে আসে তাহলে আমাদের যে মৌলিক বিষয়গুলো সেগুলো থেকে রিসালতকে বাদ দেওয়ার কোনো আবশ্যকতা তৈরি হচ্ছে কিনা, এ বিষয়ে কোরআন সুন্নাহ কি বলে এবং রিসালত অস্বীকারীর শাস্তি সম্পর্কে শরীয়তের কি ফয়সালা রয়েছে?
ধন্যবাদ সম্মানিত উপস্থাপক। যে বিষয়টি যে নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, এটি একটি ফালতু স্লোগান, নাউজুবিল্লাহ। আমি প্রথমে বলবো, আমাদের দেশে মানুষ কোনো অনুষ্ঠানে কোনো সম্মানিত অতিথি আসলে ওনাকে ওনার নাম নিয়ে স্লোগান দেয় সাধারণ ক্ষেত্রে। তাহলে এইটা যদি এই ক্ষেত্রে যদি কেউ সেখানে বলে এইভাবে কোনো ব্যক্তির নামে স্লোগান দেয়া ফালতু স্লোগান, তখন আসলে যে মানুষটির ক্ষেত্রে বলা হবে তার প্রতিক্রিয়া কী হতে পারে এটা বুঝতে মনে হয় কারো কষ্ট হওয়ার কথা না।
জি,
তারপর আমার প্রশ্ন হলো যে নারায়ে রিসালাত ফালতু স্লোগান যদি সাধারণ মানুষের ক্ষেত্রে এটি অসম্মানজনক হয়, তো তাহলে অনেক বহুগুণ বেশি অসম্মানী ব্যাপার হবে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ব্যাপারে।
নিঃসন্দেহে নিঃসন্দেহে।
এই ক্ষেত্রে আমি বলবো যে এটা ফালতু স্লোগান কেন, কি কারণে, বা কোরআন সুন্নার কোনো নিষেধাজ্ঞা এই ক্ষেত্রে আছে কিনা, বক্তা সে ধরনের কোনো তথ্য উপাত্ত পেশ করেছে বলে মনে হয় না। বরঞ্চ ইসলামের কোরআন সুন্নার যেই বর্ণনা, সেখানে কোরআনে পাকে ইয়া আইয়ুহান নবী, ইয়া আইয়ুহার রসুল, এভাবে যথেষ্ট আয়াত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করে বলা হয়েছে। তারপর আসি আমরা, সবচেয়ে বড় প্রমাণ হলো প্রত্যেকটা নামাজই তার নামাজের মধ্যে আসসালামু আলাইকা আইয়ুহান নবী যেটা বলছেন, সেটা কিন্তু সেখানে আসলে এটা ইয়া আইয়ুহান নবী,
জি,
এটা সবার জানা আছে।
কেউ যদি বলে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সামনে থাকলে ইয়া রাসূলুল্লাহ বলা যাবে, দূর থেকে বলা যাবে না, তখন প্রশ্ন আসবে যে সাহাবা একরামের জামানায় সবাই তো রসুল পাকের সাথেই নামাজ পড়েননি, বিভিন্ন জায়গায় সাহাবা একরাম নামাজ আদায় করেছেন, তো ওনারা তো একই আসসালামু আলাইকা আইয়ুহান নবী বলেছেন।
বলেছেন।
তাহলে রসুল পাকের সাথে যারা নামাজ আদায় করেছেন তারা যেমন রসুলকে ইয়া বলে সম্বোধন করে তাশাহুদে আত্তাহিয়াতে সালাম পেশ করেছেন, যারা দূরে অবস্থান করেছেন তারাও করেছেন। এটা স্বয়ং রসুল পাক জানতেন। তিনি কিন্তু একথা কোনো কোনো হাদিসে একথা প্রমাণিত বলে কেউ দেখাতে পারবে না, এটা চ্যালেঞ্জ করে বলা যায় যে রসুল পাক এমন বলেছেন, যারা আমার সাথে নামাজ পড়বা তোমরা আসসালামু আলাইকা আইয়ুহান নবী বলবা, আর যারা দূরে থাকবা তারা আইয়ুহান নবী বলবা না। এরকম কোনো প্রমাণ কোরআন সুন্নায় আজ থেকে কিয়ামত পর্যন্ত যদি কাউকে সময় দেওয়া হয় দেখাতে পারবে না। অতঃপর হাদিসে পাকে যদি আমরা আসি যে জনৈক সাহাবীর ঘোড়া বালিতে তার পা পুঁতে গেছে, আটকে গেছে, তখন তাকে বলা হলো যে আপনার কাছে সবচেয়ে প্রিয় যিনি তাকে আহ্বান করুন। সম্ভবত এটা হযরত আব্দুল্লাহ ইবনে ওমরের ঘটনা। তখন তিনি বললেন ওয়া মুহাম্মাদা, ওয়া মুহাম্মাদা। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইয়া যেমন হরফে নাদা আহ্বান করার জন্য ব্যবহার হয়, ওয়াও সেইভাবে।
জি জি
এইভাবে অসংখ্য বর্ণনা বিদ্যমান। এরপর সাহাবা কেরামের জামানা, তাবেইন তাবা তাবেইন থেকে পরবর্তীতে অসংখ্য যারা কবিগণ, ওনারা রসুল পাককে ইয়া বলে সম্বোধন করে যথেষ্ট কাব্য রচনা করেছেন। স্বয়ং ওলামায়ে দেওবন্দের সবার যিনি পীর হযরতে হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি, ওনার যে কুল্লিয়াত এমদাদিয়া, যে ওনার এই রচনা সম্ভার যেটা, এখানে উনি অসংখ্য কবিতা উনি ইয়া রাসূলুল্লাহ বলে সম্বোধন করে করে লিখেছেন।
মহাজের সব
তখন তো রসুল পাক দুনিয়ার হায়াতে ছিলেন না। উনি বলেছেন যে মরতে দমগর দেখ লো রোয়ে শরীফ, জিন্দগি হো বে দোবারা ইয়া নবী। এখন অনেকে বলতেছে ইয়া নবী এটা বেয়াদবি, তাহলে কি হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি বেয়াদবি করেছে?
তাহলে এই যে ইয়া নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ এখন বলা যাবে না, তার প্রমাণটা কি? যদি কেউ বলে যে বুখারী শরীফে একটা হাদিস আছে, সৈয়দনা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুর বর্ণনা, যে আমরা আসসালামু আলাইকা আইয়ুহান নবী বলতাম, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াফাতের পর আসসালামু আলান নবী বলি। বুখারী শরীফের সম্ভবত একুশ পারাতে এই হাদিস আছে। তো এখন অনেকে এটাকে দলিল বানাতে, কিন্তু মনে রাখতে হবে হাদিসে মরফুর বিপরীতে কোনো সাহাবীর নিজস্ব মন্তব্য গ্রহণযোগ্য নয়। যেখানে হাদিসে মরফু সরাসরি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আত্তাহিয়া যেটা, তাশাহুদ যেটা নামাজে, এটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে শিখিয়েছেন। কোথাও এটা নেই যে আমি যতদিন দুনিয়াতে থাকবো তোমরা আসসালামু আলাইকা আইয়ুহান নবী বলবে, আমার অবর্তমানে আসসালামু আলান নবী বলবে। এরকম কোনো বর্ণনা আমাদের জানা মতে হাদিসের কিতাবে নেই। অতএব এই হাদিসটি এক্ষেত্রে গ্রহণযোগ্য নয়। এই হাদিসটি দ্বারা মরফু হাদিসকে খণ্ডন করার কোনো সুযোগ নেই উসুল হাদিস মতে। অতঃপর চার মাযহাবের ইমামগণ যে তাশাহুদটি নিয়েছেন, ওনারা তো শুধু ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তাবেঈনের মধ্যে, বাকিরা আরও পরে, ওনারা কেউ তো তাশাহুদ ওইটাকে নেয়নি যেটা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেছেন, বরং যেই তাশাহুদটি রসুল পাক সরাসরি শিক্ষা দিয়েছেন, চারি মাযহাবে আমার জানা মতে ওই তাশাহুদ এখনও অদ্যাবধি আজকেও যারা এশারের নামাজ পড়ছেন পৃথিবীতে, এখন যারা নামাজ পড়ছেন সবাই আসসালামু আলাইকা আইয়ুহান নবী বলতেছেন। যদি নামাজে বসে ইয়া নবী বলা যায়, তাহলে ইয়া রাসূলুল্লাহ স্লোগান কেন ফালতু হবে? অতঃপর কোরআনে পাকের আয়াত ওয়ারাফানা লাকা যিকরাক, এই আয়াতের একেবারে গ্রহণযোগ্য তাফসীর হচ্ছে কি, ইমাম ইবনু হাব্বান সহিহ ইবনু হাব্বানের মধ্যে এই এটাকে হাদিসে কুদসি হিসেবে বর্ণনা করেছেন, ইযা যুকিরতু যুকিরতা মাই। আলাম নাশরার তাফসীর হলো ইযা যুকিরতু যুকিরতা মাই, ইয়া রাসূলুল্লাহ যখন আমার জিকির করা হবে তখন সাথে সাথে আপনারও জিকির করা হবে। এই আয়াতের দৃষ্টিতে নারায়ে তাকবীরের সাথে সাথে, যেহেতু নারায়ে তাকবীর হচ্ছে আল্লাহর জিকির, তাহলে এই আয়াতের ব্যাখ্যায় যে হাদিসে কুদসি ইমাম ইবনু হাব্বান সহিহ ইবনে আব্বানে রওয়ায়াত করেছেন। সেই দিক থেকে এই আয়াতের পরিপূর্ণতা, পরিপূর্ণ আমল হচ্ছে সাথে সাথে ইয়া রাসূলুল্লাহ বলা, যেটি আলহামদুলিল্লাহ বিশ্বব্যাপী আহলে সুন্নাত ওয়াল জামাত নারায়ে তাকবীরের পাশাপাশি নারায়ে রিসালাতের স্লোগান উত্তোলিত করছেন।
দিয়ে থাকে।
সাথে সাথে আমি দেওবন্দের একটি একজন যিনি একটি ওয়াজের কিতাব আশরাফুল মাওয়াইজ লিখেছেন, সেখানে মাওলানা ইব্রাহিম দেহলভী সম্ভবত উনি একটা শের লিখেছেন, কলমো তকবীর মে কলমো মে নামাজো মে আজামে, তকবীর মে কলমো মে নামাজো মে আজামে, হায় নাম ইলাহি সে মিলা নামে মুহাম্মদ।
সুবহানাল্লাহ।
যে তকবীরে, কলমায়, আজানে, একামতে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে পাক আল্লাহর নামের সাথে মিলিত, তাহলে তকবীর কোনটা?
ইকামতে।
নারায় তকবীরই তো তকবীর। তাহলে বোঝা যায় ওনারাও এটাকে স্বীকার করেন। অতএব আমরা অনুরোধ করব যে সাধারণ মুসলমানগণ এ ধরনের বিভ্রান্তিকর ইমান বিধ্বংসী বক্তব্যে আপনারা কর্ণপাত করবেন না। যে কোরআন হাদিসের মূল বক্তব্য যেটা, সেটাই গ্রহণযোগ্য, সেটার উপরেই মুসলিম উম্মার আমল। আল্লাহ আমাদেরকে সেই অবস্থানে থাকার তৌফিক দান করুন।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত চমৎকারভাবে কোরআন ও সুন্নাহর আলোকে নারে রিসালাত এবং রিসালতের প্রয়োজনীয়তা কি এবং ইসলামের সাথে এবং তৌহিদের সাথে রিসালতের যে গভীর সম্পর্ক, নিবিড় সম্পর্ক, সেটি তুলে ধরেছেন আজকের সম্মানিত বিজ্ঞ আলোচক। এবার আমরা যেতে চাই আমাদের আরেকজন সম্মানিত আলোচক, যিনি একজন লেখক, গবেষক এবং ইসলামিক চিন্তাবিদ, জনাব আলহাজ এডভোকেট মোছাহেব উদ্দিন বখতিয়ার ভাই, তিনি আমাদের সাথে আছেন। আমরা তার কাছে জানতে চাই যে ইসলামী সমাজে এই যে ইসলামের মৌলিক চেতনার বিরুদ্ধে কিছু বক্তব্য আমরা সোশ্যাল মিডিয়াতে লক্ষ্য করি, মাঝে মাঝে কিছু বক্তা হঠাৎ করে এই জাতীয় কিছু কথাবার্তা বলে মুসলমানের ইমান আকীদায় আঘাত করবার চেষ্টা করে। এই ক্ষেত্রে আমরা যেটা মনে করছি যে ধর্মীয় বিভক্তির কথা আমাদের যে ইসলামে আছে, সাতাফতারিকু উম্মতি আলা সালাসি ওয়া সাবঈনা মিল্লাতান, তিয়াত্তর ফিরকা হয়ে যাবার যে ঘোষণা আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন বা রেখেছেন, এই বক্তব্যগুলো আমাদের ধর্মীয় দাঙ্গা তৈরি করছে কিনা, কিংবা আমাদের মাঝে বিভক্তির জন্য এইসব বক্তব্য প্রভাব সৃষ্টি করছে কিনা, অথবা এই ব্যাপারে আমাদের বাংলাদেশে তৌহিনে রিসালত বা নারে রিসালত বা ইসলামের কোনো মৌলিক চেতনার উপর আঘাত করলে সেই ক্ষেত্রে ব্যবস্থা নেওয়ার কোনো আইন আছে কিনা, অথবা না থাকলে এই বিষয়ে কোনো প্রক্রিয়া বা কোনো উদ্যোগ নেওয়া যায় কিনা, সেই বিষয়ে আজকে আমরা জানতে চাইব। আমাদের মাঝে আছেন জনাব আলহাজ এডভোকেট মোছাহেব উদ্দিন বখতিয়ার ভাই।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসলে এটা বহু বছর ধরে আমরা লক্ষ্য করছি যে একটি মহল তারা ইসলামী আলোচনা করতে গিয়ে তৌহিদ থেকে রিসালতকে পৃথক করবার সুদূর প্রসারী অপপ্রয়াস চালিয়ে যাচ্ছে। কারণ রিসালত আলাদা হয়ে গেলে তখন শুধু তৌহিদ নির্ভর ঈমান গ্রহণযোগ্যতা পাবে না, মুসলমানদের যে অন্তর্নিহিত শক্তি সেটাকে দুর্বল করে দেওয়ার এটা একটা প্রয়াস। দ্বিতীয় কথা হচ্ছে যে মুসলমানরা যে আকীদার উপর অটল আছে তার বিপরীত একটা বক্তব্য উপস্থাপন করে মুসলমানদেরকে দুটি বিবাদমান গ্রুপের দিকে ঠেলে দেয়া। এবং একটু আগে আমরা শুনলাম তার যে বক্তব্য, তিনি নিয়ম আছে, আইনেরও একটা দাবি আছে, এবং আমাদের ইসলামী শরীয়তেও এই কথাটা পরিষ্কার যে যে না জায়েজ বলবে তার জন্য দলিল দিতে হবে।
নিঃসন্দেহে
কোনো বিষয়কে জায়েজ বলার জন্য দলিল লাগছে না, না জায়েজ বলবার জন্য দলিল দরকার। কিন্তু তিনি একটা বিষয়কে নাকচ করেছেন, তিনি কোনো ধরনের কোরআন সুন্নাহর মজবুত কোনো দলিল দেন নাই। তার মানে অনেকটা ওনার কাছে দলিল থাকলেই তো দিত, দলিল নাই, শুধুমাত্র রসুল পাকের উম্মতকে বিভক্ত করবার এটা একটা ষড়যন্ত্র। আমরা জানি, আমরা বেশ কিছুদিন ধরে কলেমাকেও তারা খণ্ডিতভাবে মানুষের সামনে উপস্থাপন করছে, এবং তাও এই ব্যক্তি এই কথা বলেছেন মোহাম্মদ রসুলুল্লাহ, এটা এটা কোরআন বা কলেমার অংশ না, এই কথাটা বোঝানোর এটা আরও আগে থেকে শুরু করেছে অনেকে।
একই একই ব্যক্তির বক্তব্য এটা। হুম, জি, আলাদা করে
এবং কিছু কিছু মসজিদে দেখা গেছে যে পরিপূর্ণ কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রসুলুল্লাহ, এখানে মোহাম্মদ রসুলুল্লাহ অংশ মুছে দিয়েছে, সেরকম বিভিন্ন মসজিদেও দেখা গেছে।
নাউজুবিল্লাহ।
অর্থাৎ রেসালত বিরোধী একটা ষড়যন্ত্র এটা দীর্ঘদিন ধরে চলে আসছে। এখন প্রশ্ন হচ্ছে যে আমরা যারা আম জনতা, আমরা তো টেলিভিশন, ইউটিউব দেখে অনেক সময় সিদ্ধান্ত নিয়ে ফেলি।
জি
বিশেষ করে বেশি প্রভাবিত হয় আমাদের মা বোনেরা, তারা কে সহি কথা বলছে, কে শুধুমাত্র সহি হাদিসের দোহাই দিয়ে ভুল ব্যাখ্যা দিয়ে যাচ্ছে, মিথ্যা রটনা করে যাচ্ছে, এই বিষয়গুলো যাচাই বাছাই করবার মতো যোগ্যতা মা বোনদের সাধারণভাবে থাকে না। এজন্যে আমাদের যারা আলেম সমাজ, সচেতন মহল যারা, তাদের অনেকগুলো দায়িত্ব কর্তব্য রয়েছে। আমি মনে করি যেমন আজকে এখানে আমরা বসলাম পি নিউজ টিভি, এটা একটা দারুণ উদ্যোগ বলা যায়, পদক্ষেপ বলা যায়। এর মাধ্যমে যারা যাদের কাছে এই বক্তব্যটা পৌঁছে যাবে, তাদের কানে যাবে, তারা এই বক্তব্যের, ওই বক্তার বক্তব্যের বিপরীতে তার বক্তব্য যে অসার সেটা তারা বুঝতে পারবে। এজন্য আমাদের সামাজিক সচেতনতার মধ্যে আমরা তারা যেভাবে যেখান থেকে বলুক এই বক্তব্যগুলোকে খণ্ডন করে কোরআন সুন্নাহর আলোকে সে যেভাবে বলেছে আমরা সেভাবে উত্তর দেব না। তার বক্তব্যে কোনো যুক্তি নেই, দলিল নেই। আমরা যুক্তি এবং দলিলের মাধ্যমে মানুষের সামনে উপস্থাপন করতে হবে, যাতে আগে সর্বসাধারণ বুঝতে পারে। আমাদের উদ্দেশ্য হচ্ছে সর্বসাধারণ যেন মিসগাইড না হয়। দ্বিতীয় কথা, এই কথাগুলো যদি চলতেই থাকে, কোনো ধরনের বাধা তারা না পায়, রাষ্ট্রের পক্ষ থেকে হোক, রাষ্ট্রের কোনো নাগরিকের পক্ষ থেকে হোক, তখন তারা মনে করবে যে আমাদেরকে থামানোর জন্য কেউ নেই, আমরা বলেই যাব। এই জন্য তাদেরকে থামানোর চেষ্টা করতে হবে। থামানো মানে তারা অনেকেই যারা উগ্রপন্থী, তারা আইন হাতে নিয়ে কাউকে থামানোর যে চেষ্টা করে, আমরা যারা সুফিবাদী মুসলমান, আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী, যারা কোরআন সুন্নাহ ইজমা কিয়াসকে আইন বলে মনে করি, আমরা সেভাবে কাউকে থামাতে চাই না। আমরা মনে করি যে আমাদের উচিত এই বিষয়গুলোর জন্য আইনি পদক্ষেপ নেওয়া। বিদ্যমান আইনেই সাধারণত পদক্ষেপ নিতে পারে।
কোনো সুযোগ জি
মানহানির মামলা আছে, ধর্ম অবমাননার মামলা আছে, এই সমস্ত বিষয়ে অন্তত মামলা করা গেলে তারা বুঝতে পারবে যে বিষয়গুলো বিনা বাধায় তারা বলে যেতে পারবে না। এবং আরও ব্যাপার হলো যে আমাদের বিদ্যমান আইনগুলো এত কঠিন না, এগুলোতে কাউকে ধরলে, গ্রেপ্তার করলে জামিনটা পেতে কোনো সমস্যা হচ্ছে না। এখন আমাদের যেটা কর্তব্য, এই বিষয়গুলো সমাজে এমন দাঙ্গা হাঙ্গামা, জঙ্গিবাদের জন্ম দিতে পারে, যেগুলো সামাল দিতে একটা রাষ্ট্র পর্যন্ত হিমশিম খেতে হবে। সুতরাং বড় ধরনের সমস্যাগুলো তৈরি হবার আগেই সরকারের উচিত, জনগণের উচিত এদেরকে শুরুতেই থামিয়ে দেওয়ার চেষ্টা করা। এই জন্যেই মূলত আমাদের বিদ্যমান আইনের পাশাপাশি আইনগুলোকে কঠিন করবার জন্যে আমরা যখন যারা জাতীয় সংসদ সদস্য থাকে, যারা জাতীয় সংসদের অন্তর্ভুক্ত বিভিন্ন দল থাকে, তাদের সাথে আমাদের বসা প্রয়োজন। এই আইনগুলো প্রণয়নের জন্য তাদেরকে আমরা উৎসাহিত করতে পারি। সংসদে বিল আসুক, পাশ হোক না হোক, বিষয়গুলো আলোচনায় চলে আসুক, তাহলে সতর্ক হয়ে যাবে। দ্বিতীয় কথা, যারা আইন বিচারের সাথে সম্পৃক্ত এবং আমাদের যে জেলা প্রশাসন, সেটা জেলা প্রশাসক হতে পারে, আমাদের জেলা পুলিশ সুপার তারা হতে পারে, তাদের কাছে আমাদের উচিত প্রত্যেকটা জেলা থেকে স্মারকলিপি দেওয়া।
স্মারকলিপি এক পৃষ্ঠার হবে, কিন্তু আমরা স্মারকলিপির সাথে তিনি নিজেই কোনো মিসগাইডেড কিনা তা তো আমাদের জানা নাই, কারণ ব্যক্তির বিশ্বাস যে কোনো ক্ষেত্রে প্রভাব বিস্তার করতে পারে। এই জন্য আমাদের উচিত তাকেও আমরা হেদায়েত করার চেষ্টা করব। এই জন্য আমরা স্মারকলিপি হবে হয়তো এক পৃষ্ঠার, আমাদের দাবিটা থাকবে সেখানে, কিন্তু এই এক পৃষ্ঠার সাথে এমন একটা সংযুক্তি থাকা দরকার, আমরা যে দাবি নিয়ে এসেছি সেটার আসলে কোরআন সুন্নাহ ভিত্তিক ভিত্তিটা কি, দলিলগুলো কি, এবং যেই ব্যক্তি যিনি বলেছেন এই কথাগুলো বারবার বলে যাচ্ছেন, এই কথাগুলো যে ভিত্তিহীন, এই বিষয়টা আমাদের প্রমাণ করে দেওয়া, যাতে করে আমরা সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে আমাদের বক্তব্যটা পৌঁছাতে পারি এবং তারা যে মানুষকে বিভ্রান্তি করছে সেই বিষয়টা আমরা তাদেরকে বুঝাতে পারি। একই সাথে আমরা সরকারের উপর মহল পর্যন্ত আমাদের এই সমস্ত বিষয় পৌঁছানো দরকার, বিভিন্ন টেলিভিশন চ্যানেল সহ বিভিন্ন জায়গায় এই বিষয় নিয়ে আলোচনা করা দরকার, প্রতিবাদ সমাবেশ করা দরকার, এগুলো নিউজ আকারে জাতীয় পত্রপত্রিকা টেলিভিশনে যাওয়ার ব্যবস্থা করা দরকার এবং সেখানে বিভিন্ন টকশো এবং আমাদের যে বিভিন্ন প্রিন্ট মিডিয়াতেও আমরা বক্তব্য পাঠাতে পারি। যে বিষয়ে কথা, যেমন নারায়ে রাসালাত ইয়া রাসূলাল্লাহ, এটার ভিত্তি কি, এটার উপর প্রবন্ধ নিবন্ধ যেতে পারে। এগুলো যদি অহরহ চলতে থাকে, আলহামদুলিল্লাহ এই বক্তার বক্তব্যের পর আমরা দেখলাম যে সামাজিক যোগাযোগ মাধ্যম যথেষ্ট প্রতিবাদ তারা করেছে, যারা করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এইভাবে এবং এর চেয়ে আরও কৌশলে যেভাবে আমরা খুব সহজে ঊর্ধ্বতন মহল যারা আইন প্রণয়ন করবে, কঠিন আইন বানাবে, তাদের দৃষ্টি যেন আমরা আকর্ষণ করতে পারি, সেভাবে আমাদের নানামুখী পদক্ষেপ নেওয়া দরকার বলে আমি মনে করি।
জি, অসংখ্য ধন্যবাদ বিশিষ্ট আইনবিদ এবং লেখক গবেষক ইসলামী চিন্তাবিদ জনাব আলহাজ এডভোকেট মোছাহেব উদ্দিন বখতিয়ার ভাই। তিনি প্রচলিত আইনে কিভাবে নারায়ে রিসালতের উপর আঘাতকারী বা বক্তব্য প্রদানকারী ব্যক্তির ব্যাপারে সর্বোপরি ইসলামের মৌলিক চেতনার বিরুদ্ধে যারা কথা বলে তাদের বিরুদ্ধে কীভাবে আইনানুগ ব্যবস্থা নেওয়া যায় সে সম্পর্কে তিনি চমৎকার বলেছেন। এছাড়াও নানান দিক নিয়ে সামাজিক সচেতনতার ক্ষেত্রে কি কি করা যায়, কি কি করণীয় চমৎকারভাবে উল্লেখ করেছেন। আপনি দেখেন, নামাজে আপনি শানে রিসালতকে আপনি সম্মান জানাচ্ছেন, আজানে ইকামতে সর্বত্র যেখানে আল্লাহর নাম সেখানে আল্লাহ রসুলের নাম, যেখানে তৌহিদের কথা সেখানে রিসালতের কথা আমরা প্রতিনিয়ত বলে যাচ্ছি, প্রতিনিয়ত আমরা সম্মান করে যাচ্ছি। এটাই আমাদের ইসলাম, এটাই ইসলামের মূল বক্তব্য, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অতএব আমরা যেন বিভ্রান্ত না হই, কোরআন ও সুন্নাহর প্রকৃত ধারক বাহক যারা, যারা প্রকৃত আলেমে দ্বীন, তাদের কাছ থেকে আমরা এইসব বিষয়ে বেশি বেশি করে জানবার চেষ্টা করি। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমাদের ঈমান ইসলামকে হেফাজত করুন, আমিন। আজকের মতো পি নিউজ টিভির এই অনুষ্ঠান আমরা এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ এবং আগামী অনুষ্ঠান দেখার আহ্বান জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।